তো তুমি নমিনেশনটা কিনলা কোটি টাকা দিয়া। নমিনেশন দুইজনে চায়, একজনে 1 কোটি টাকা পর্যন্ত বলছে না হবে না। কত লাগবে? কয় 1 কোটি 60 লাখ টাকা লাগবে। তো বেচারা 1 কোটি 20 লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছে, তার ভাগ্যে জুটে না। তো নমিনেশন কিনলে চেয়ারম্যান হয়ে যাবে? নির্বাচনে টাকা খরচ করা লাগবে না? তো ধরলাম নমিনেশন 1 কোটি, নির্বাচনে খরচ করলো 1 কোটি। এলাকা বিশেষ খরচ আরো বেশিও হয়, কমও। এখন কেউ কেউ মনে করতে পারেন হুজুরকে দাওয়াত দিয়ে আনছে ওয়াজ করবার লেগা। আরে রাখো এখন কথা শোনো, যে হুজুররে দাওয়াত দিয়ে আনছে ওয়াজ করবার লেগে, হুজুর দেখি এখন রাজনীতি করে। কি হুজুর দেখি এখন নির্বাচনের কথা কয়। হ্যাঁ আয়, আমার পেয়ারা রাসুল রাজনীতি করছেন কিনা? হ্যাঁ, রাষ্ট্রপতি ছিলেন কিনা? সেনাপ্রধানের দায়িত্ব পালন করছে কিনা? হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী। এখন আমাদের দেশের মূর্খ নেতা কি অশিক্ষিত খালি খালি নেতা হইলে হইব? ইসলাম সম্পর্কে জানা লাগবে তো। মূর্খ নেতা ছোট মোটো না, অনেক বড় বড় দলের বড় নেতা, কয় কোরআনের রাজনীতি না। আরে 1 লক্ষ ঝাড়ুর বাড়ি তোর কপালে। হ্যাঁ, তুই 92% মুসলমানের দেশে একটা দলের নেতৃস্থানীয় জায়গায় থেকে বলস যে কোরআনের রাজনীতি নাই, ইসলামের রাজনীতি নাই, এটার ঝাড়ু বাড়ি দিব না কি দিব? হ্যাঁ, কোরআন সম্পর্কে তোমার কথা বলার অধিকার পাইলা কোথায়? কি পড়ছো? কতটুকু লেখাপড়া করছো? কোরআন শিখছো? কোরআনের অর্থ বুঝো? কোরআনের রাজনীতি আছে না নাই শোনো। আমাদেরকে বানাইছে কে? আমাদের ভিতরে যে গুনার কাজ করার যে চাহিদা, কাম রিপু, নফসানিয়ত, এটার চিকিৎসা কি এটা আল্লাহ পাক ভালো জানেন না আমরা ভালো ভালো জানি? কে জানে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, বিচার করে না, আইন চালায় না, ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন।